ঘন্টা ঘন্টা চাল ভিজিয়ে না রেখে বা চালের গুঁড়ো না দিয়ে এমন সুন্দর নরম তুলতুলে চিতই পিঠে বানিয়ে ফেলতে পারেন খুব সহজে আর খুব অল্প সময়ে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি চিতই পিঠের রেসিপি খুব সহজে আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। আজকে চিতই পিঠা বানাবার জন্য এখানে নিয়েছি এক কাপ আতপ চাল। জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চালের মধ্যে অনেক পাউডার দেওয়া থাকে, ময়লা থাকে, তাই চালটাকে কিন্তু অবশ্য করে ভালো করে ধুতে হবে। আমি কিভাবে ধুচ্ছি আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। এইভাবে কচলে কচলে চালটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল বদলে ধুয়ে নিয়ে ফিরছি। দেখুন, এরকমই কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। চালের থেকে জলগুলো আমি ফেলে দেব। অপরদিকে গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে অল্প একটু জল দিয়েছি। এখানে হাফ লিটার মতো জল আছে। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এই ফুটন্ত গরম জলটা চালের মধ্যে দিয়ে দেব। এরকমই ভালো করে গরম করে নিয়ে তারপর চালের মধ্যে দিতে হবে। এইভাবে চালটা যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে চালটা কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যাবে। দেখুন, এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজতে দিয়ে দেব। বেশিক্ষণ ভেজালে কোনো ক্ষতি নেই, তবে মিনিমাম দশ মিনিট ভেজাতে লাগবে। তো এখন কিন্তু গরম আছে, একটু একটু গরম আছে, তাই আমি চামচ দিয়ে এইভাবে আপনাদের দেখাচ্ছি। দেখুন, চালটা কিন্তু অনেকটা ফুলে গেছে, জলটা বেশ অনেকটা গরম আছে। তো এখন আমরা জলটা ফেলে দেব। জলটা ফেলে দিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি চালগুলো। চালগুলো যখন আমরা বাটবো বা মিক্সার জারে গ্রাইন্ড করব, অল্প একটু জল দিয়ে দেব। জলটা বুঝে দিতে হবে যাতে করে বেশি জল না হয়ে যায়, তাহলে পাতলা হয়ে যেতে পারে। গ্রাইন্ড করার পরে দেখুন এরকম দেখতে হয়েছে, একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে। তো দেখুন, আমি এখানে ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে করে একটুও গোটা না থেকে যায়। ভালো করে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চাল বাটাটা ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমরা অল্প একটু জল দিয়ে দেব। মিক্সার জারের মধ্যে অনেকটা চাল বাটা ছিল, তার মধ্যে অল্প একটু জল দিয়ে নিয়ে নিয়েছি। আর জলটা খেয়াল করবেন, বারবার বলছি বন্ধুরা, বেশি পাতলা হয়ে গেলেও অসুবিধা আছে, একটু দেখে দেখে জলটা দিতে হবে। ঠান্ডা জল দেয়া যাবে না, উষ্ণ গরম জল দিতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। চাল বাটার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে কোয়ার্টার কাপ ময়দা দিয়ে দিয়েছি। এক কাপ চালের জন্য কোয়ার্টার কাপ ময়দা দিতে হবে, খুব বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে পিঠা শক্ত হতে পারে। তো দেখুন, এখন অল্প একটু করে উষ্ণ গরম জল দেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
চামচটা দিয়ে খুব ভালো করে মেশানো যাচ্ছে না, আমার মনে হয় অল্প একটু দানা দানা থেকে যাচ্ছে। একটা হুইস নিয়ে নেব আর ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটিয়ে নেব তত ভালো পিঠা তৈরি হবে। তো দেখুন একদম স্মুথ করে নিতে হবে, একটুও কিন্তু ডালা ডালা থাকলে চলবে না। তো দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন একবার দেখিয়ে দেব কতটা স্মুথ হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন একদম স্মুথ হয়ে গেছে। এরকমই কিন্তু গোলাটা তৈরি হবে বা ব্যাটারটা তৈরি হবে। এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকের পিঠেটা যাতে করে বেশি করে ফোলে সেজন্য দিয়ে দেব বেকিং পাউডার। এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। জল যতটা প্রয়োজন হবে অতটা দিতে হবে। মিশিয়ে মিশিয়ে দেখতে হবে যে কতটা জল আমাদের প্রয়োজন আছে। ঘনত্বটা আমি আপনাদের অবশ্য করে দেখিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন ঘনত্বটা কেমন হবে। এইরকমই কিন্তু ঘনত্বটা হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি গাঢ় নয়, এরকমই তৈরি হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন চালের গোলাটা সাইডে রেখে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে নিয়েছি। অল্প একটু তেল টিস্যু পেপারের মধ্যে দিয়ে এইভাবে একটু কড়াইটা মুছে নিচ্ছি। এর বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো করে কড়াইটা গরম করে নিয়ে এখন আমরা এক হাতা ব্যাটার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে আর ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব। তিন চার মিনিট পর কিন্তু আমাদের পিঠেগুলো রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা চিতই পিঠে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যে কড়াইতে আমরা রান্না করি সেই কড়াইয়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ছাঁচ লাগবে না বা আপনাদের কোনো মাটির পাত্রও লাগবে না। যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারবেন খুব সহজে আর খুব সুন্দর ফুলবে, নরম তুলতুলে হবে। দেখুন আর একটা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো কিন্তু বানিয়ে নেব। কত সহজে কত সুন্দর জালিদার পিঠেগুলো তৈরি হচ্ছে। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। শীতকালে আমরা অনেকভাবে পিঠে বানিয়ে খাই, একবার এইভাবে চিতই পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেকটা সহজও হবে আর আপনারা বারবার বানিয়ে খেতেও পারবেন। দেখুন আরও একটা হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে আর প্রত্যেকটা পিঠে কিন্তু কতটা নরম হয়েছে দেখুন। এইরকমই কিন্তু নরম হবে, একদম নরম তুলতুলে হবে, জালিদার হবে আর এই পিঠেগুলো খেতেও খুব ভালো লাগবে। সব পিঠেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর নরম হয়েছে। আপনাদের বাড়িতে যদি গুড় থাকে গুড় দিয়েও খেয়ে নিতে পারেন। এই পিঠেগুলো কিন্তু তরকারি দিয়েও খেতে পারেন, নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন। আমরা সাধারণভাবে পিঠেটাকে গুড় দিয়ে খেয়ে থাকি। এখানে ঝোলা গুড় বা নলেন গুড় যেটা বলেন সেই গুড় আমার রয়েছে, সেই গুড় দিয়েই কিন্তু খাবো আজকের পিঠে।
দেখুন ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, একদম নরম তুলতুলে আর একদম ফ্লাফি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।